আচ্ছা, তোমরা ঘুরতে কে কে ভালোবাসো? আমরা তো ঘুরতে ভীষণ পছন্দ করি। আমার যে লাইফ পার্টনার আছে সেও আমার থেকে বেশি ঘুরতে পছন্দ করে। তো আমাদের ডেস্টিনেশন ছিল নৈনিতাল। তো দেখো বেরিয়ে পড়েছে, বেরোতে বেরোতে প্রচণ্ড বৃষ্টি স্টার্ট হয়ে গেল। তো এই আমরা দুজনে কথা বলতে বলতে নৈনিতালের মধ্যে ঢুকে গেছি। তো নৈনিতালের রাস্তাঘাটগুলো তার বলার মতন, এত সুন্দর রাস্তাঘাট। আর এখানে একটা জিনিস সবথেকে ভালো, চারিদিকে এত গাছ, এত গাছ, পুরো সবুজে সবুজে ঘেরা। আর এই কথা বলতে বলতে পুরোপুরি ঢুকে গেছি নৈনিতালের মধ্যে। আর এসে ফার্স্ট ভিজিট করলাম একটা ওয়াটারফল, একটা অসাধারণ জায়গা। মানে তোমরা না এলে বুঝতে পারবে না, জানি না ক্যামেরায় কতটা আমি ভালো করে তুলতে পেরেছি, কিন্তু সামনাসামনি অসাধারণ। আর দেখো কথা বলতে বলতে আমরা নয়না লেকের কাছে চলে এসেছি। আর নৈনিতালে এলে নয়না লেকে বোটিং করা মাস্ট। দেখো তারপরে আমরা আরেকটা ওয়াটারফলে গেছিলাম, সেখানে একটু ফটো সেশন করে নিলাম। আর জলটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমার হাজব্যান্ড তো বকাবকি করছিলো, আর চলে এসো চলে এসো, ঠান্ডা লাগবে। তবু ওই যে মেয়েদের এটা তো একটু মাস্ট, কোথাও ঘুরতে গেলে ফটো ভিডিও তো করতেই হবে। তারপরে এখন চলে এলাম নৈনিতালে নয়না লেকের কাছে বোটিং করতে। আর বোটিং তো মাস্ট, নৈনিতালে এসে বোটিং না করলে নৈনিতাল ঘোরা অসম্পূর্ণ থেকে যায়। তো আমরা দুজন ভীষণ ভীষণ মজা করেছি। আর ভিউটা জাস্ট অসাধারণ, চারিদিকে এত সুন্দর জল, পাহাড় পর্বতে ঘেরা এক এক মানে মনোমুগ্ধকর দৃশ্য। যাই হোক, দেখো এখানে বিভিন্ন রকম ঘোরার স্পট আছে, তো আমি সেগুলো তো আর ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, এরপরে চলে গেছিলাম নয়না দেবীর বিখ্যাত মন্দিরে। এখানে নৈনিতালে এলে তোমরা অবশ্যই এখানে ভিজিট করো, ভীষণ জাগ্রত। আমরা তো ভীষণ ভালোভাবে দর্শন করেছি, পুজো ভালোভাবে দর্শন করে পুজো দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। আর একটা স্পট বাকি ছিল, ডেড পয়েন্ট বলে, শুনে কেমন ভয় লাগছিলো, জায়গাটা ভীষণ ভয়ঙ্কর, পাহাড়ের ঢাল একদম। তা আমরা দেখো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দেখো রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল, কারণ আমি একটুকে বললাম না এখানে সারা বছর লোকজন যাতায়াত করে, এত সুন্দর জায়গা, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগবে। আর আরেকটা জায়গা বাকি ছিল, সেটা হচ্ছে নয়না দেবী টেম্পল মন্দিরের কাছেই একটা নদী, সেখানে দেখো কত মাছ। যাই হোক, thanks for watching.